হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, 2024 কোরবানি ঈদকে টার্গেট করে আজকে রোজ রবিবার নরিল্যা গবাদি পশুর হাটে অনেক বড় বড় গরুর সমারোহ ঘটেছে। দেখাবো এই গরুগুলো আপনাদেরকে ভিডিও চিত্রে এবং আজকের এই গরুগুলার ব্যবসায়ী ভাইরা কেমন দরদামে বিক্রি করতে চায়, তাদের চাহিদা কেমন এবং ক্রেতা যারা কাস্টমার আছে তারা কেমন দরদাম করতেছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আমরা ভিডিও চিত্রে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বর্তমানে আপনাদের কুরবানি দেওয়ার জন্য যে গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন সেই গরুগুলা কেমন দরদাম বিক্রি হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে আমরা এখন আমাদের এই ভিডিওতে বেশ কিছু অনেক বড় আকারের সাহিওয়াল গরু দেখাচ্ছি। এই গরুগুলা দেখি কেমন দরদাম চাচ্ছে আজকের হাটে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো।
ভলান্টিয়ার, তোমরা লক্ষ্য করো কোন গরু যেন দক্ষিণ দিকে মাথা দিয়ে না বাঁধতে পারে,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ইনশাল্লাহ ভালো।
সম্পূর্ণ গরুর মাথা যেন উত্তর দিকে থাকে।
কয়টা নিয়ে আসছেন গরু আপনি?
গরু নিয়ে আইছি ছয়টা,
ছয়টা। এটা কি আপনার গরু?
এই যে মেইন রোডে
বয়স কেমন গরুটার? কয় দাঁত বয়স?
দুই দাঁত।
যে গরুগুলা দক্ষিণ দিকে মাথা এসে দয়া করে উত্তর দিকে ঘুরিয়ে দাও।
দুই দাঁত। মাংস কয় মণ হবে?
মাংস 5.5 মণ।
5.5 মণ। দাম রাখছেন আজকে হাটে?
এই মাথায় নামাইলাম আর কি।
কত দাম রাখবেন এটা আজকে?
2,40,000 অথবা 2.5 লাখ।
2,40,000 থেকে 2.5 লাখ। এটা হলো আজকে রাখা দাম আজকে হাটে। তো তারপর ভাইয়া কয়টা তো?
তারপরে চার দাঁত,
চার দাঁত। এটার মাংস কেমন হবে?
আপনারা কোন রোডের মধ্যে দাঁড়াইয়া কথা বলবেন না,
7.5 মণ, 7 মণ।
7.5।
চলমান থাকুন।
এটার দাম কত রাখবেন?
যেহেতু এখানে দাঁড়াইলে কাম হয়ে যাবে মানুষেরও,
ওটা হলো 3 লক্ষ।
3 লক্ষ।
অতএব দয়া করে দিনদান ভিতরে ঢুকে যান।
তারপরেরটা তো আপনার না? ওটা দুই দাঁত।
আর
একটু তো ভাই, তো দর্শক আপনাদেরকে আমরা দুই দাঁত বয়সের গরুগুলা দেখাচ্ছি। এই যে এটাও মাশাআল্লাহ, এই যে দেখেন দুই দাঁত বয়সের একটি গরু, খুব সুন্দর গরু।
গরুগুলা, এই গরুগুলা দক্ষিণ পাশে নিয়ে যান গাড়ি, তাহলে উত্তর দিকে মুখ করে
ভাই, এটার মাংস কেমন হবে?
এটার মাংস 7 মণ 15।
বাঁধেন,
7 মণ। এটা তো বডি ভালো, ওগুলার চেয়ে বডি মানে আকারে ছোট হলেও বডি অনেক বড়।
একদিকে মুখ করে বাঁধলে পিছন দিয়ে মানুষ যাইতে পারে।
এটার দাম কত রাখবেন?
এটা 2,80,000।
2,80,000। এগুলা তো আমাদের রাখা দাম আজকের হাটে।
হ্যাঁ জি, বিক্রি দাম ওটা আগে বলা যাবে।
তো বিক্রি দাম কেমন হবে? মানে বিক্রি দাম কাস্টমার দেখবেন, দেখার পরে দর দাম দামি করে, যেহেতু ব্যবসা হালকা কিছু লাভ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ কাস্টমার। হ্যাঁ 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 জি।
তো বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি তারাকান্দি,
তারাকান্দি। আজকের এই হাটের গরুগুলো যদি এই হাটে বিক্রি হয় তাহলে আলহামদুলিল্লাহ হয়ে গেল, না হলে কোন হাটে যাবে এই গরুগুলো?
থানা সরিষা। হ্যাঁ, এগুলো যাবো তারাকান্দি যমুনা হাট কেরাকয়
ভাই গরু ভিতরে ঢুকে দেন, ভিতরে বহু জায়গা খালি
যমুনার হাট। হাটটা কবে?
হাটটা মঙ্গলবারে।
আছে।
মঙ্গলবার। তো দর্শক, এই যে আপনাদেরকে আমরা শুধু তারাকান্দি থেকে এক ব্যবসায়ী ভাই খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ তিনটি সাইওয়াল ব্রিডের গরু নিয়ে আসছে আজকের নরিল্যা গবাদি পশুর হাটে। সেই গরুগুলার আজকের বাজারে উনি যে দরদামে বিক্রি করতে চায় সে দরদাম সম্পর্কে জানালাম। এবং এদিকে তো দেখেন যে আরো অনেক গরু আছে। তো যেহেতু ঈদের হাট সেহেতু অনেক গরুই থাকবে, প্রচুর পরিমাণ গরু আসবে এবং কাস্টমার আসবে।
ঈদ উপলক্ষে রনার হাট,
বাইকে গরু কিনতে আসছেন?
বিক্রেতা 500 টাকা, ক্রেতাও
হ্যাঁ হ্যাঁ, গরু কিনতে আসছি।
দেখছেন?
হ্যাঁ, দেখতেছি।
500 টাকা।
দেখতেছেন?
হ্যাঁ
ছাগল হাটে
দাম করছেন দুই সাইডে?
হ্যাঁ, দু একটা দাম করা হয়েছে।
ছাগলের শতকরা 6 টাকা, বিক্রেতা 3 টাকা
তারপরে বিক্রেতা ভাইরা কেমন দাম চাচ্ছে?
না, মোটামুটি একবারে বেশিও না, একবারে কমও না, মোটামুটি এরকম।
এবং ক্রেতা 3 টাকা, শতকরা 6 টাকা।
ইনশাল্লাহ কিনা যাবে,
ভাই গাড়িগুলো দয়া করে সরাই দেন।
হ্যাঁ, কেনা যাবে। নরিল্লা হাট একটা প্রসিদ্ধ হাট, তো কেনার মতো একটা হাট।
মানে
আজকে কেনার চিন্তা ভাবনা আছে।
আর রনা ছাড়া কেউ করে নিলে আপনার কোরবানি
গরু অনেক বেশি হবে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে না।
আর এই হাটটা তো ধনবাড়ির মতো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট জনপ্রিয় একটা হাট,
আমগো ধনবাড়ির মধুপুরের মধ্যে ভালো একটা হাট। হ্যাঁ হ্যাঁ, জনপ্রিয় হাট, এখান থেকে আমরা অবশ্যই কিনি।
হবে না।
কেনার মতো একটা হাট, এখান থেকে কেনার চিন্তা ভাবনা আছে ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ গরু কিনে নিয়ে বাড়ি যাবেন।
আল্লাহ ইনশাআল্লাহ নিয়ত আছে আর কি, অন্যখানে যাবো না।
দর্শক এটা দেখেন, নরিল্যা হাট আসলে একটা প্রসিদ্ধ হাট। এই হাটে প্রচুর পরিমাণ গরু প্রান্তিক খামারি এবং ব্যবসায়ী বাইরে নিয়ে আসে, যার কারণে ভাই বললো আর কি এই হাটে যেহেতু আসছে ইনশাল্লাহ গরু কিনে নিয়ে বাড়ি ফিরবে। তো দেখি এই সাইওয়াল গরুটা বয়স কেমন এবং কত দরদাম হলে সে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। এই তিনটা না? এই গরুটার বয়স কয়টা ভাইয়া?
এটা দুই দাঁত।
এই আবুল মিয়া, এই গরুটা সরাই দেন
মাংস কয় মণ হবে?
ওটা এটা তো আপনার 6 মনে আছে।
6 মণ। আপনার আইডিয়া? আসলে তো কুরবানি তো আসলে মাংস আইডিয়া হবে না, যে গরুটা দেখতে ভালো, চেহারা ভালো, সৌন্দর্য ভালো, এটাই তো মানুষ সিলেক্ট করবে।
না না না, চেহারাটা
তো এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা দাম দিতেছে আপনার 170।
1,70,000।
ভাই, দয়া করে গাড়িগুলো বাইরে দিয়ে যান।
তারপরে
আসেন এইদিকে, পশ্চিম দিকে আসেন, গাড়ি বাইরে যাওয়া যাবে।
এটা আমাদের। এটা আপনার 75 চাইছে আর কি।
75, 1,75,000।
জি জি, এটা দুই দাঁত।
এটা দুই দাম। তারপরে লাস্টেরটা
লাস্টেরটা আপনার ওটা 160 যাওয়া হয়েছে।
একটু সাইড চাওয়া দাম। তো এগুলো তো আপনার আজকে চাওয়া দাম, পরবর্তীতে কাস্টমার আসবে,
রোডের উপরে কেউ দাঁড়ানো থাকবেন না, গাড়ি আসতেছে।
আসবে।
দেখবে, দরদামাদামি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক এই যে ভাইয়ের কাছে শোনালাম, উনি চারটি গরু নিয়ে আসছে। এদিকে তো এই যে দেখি আরো কিছু গরু নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর গরু। এই যে দেখেন দর্শক, তো দেখি ভাই গরু নিয়েছেন নাকি?
জি,
দামাদামি হইতেছে,
আমাদের কাছে কম হইতেছে, কাস্টমার কম
কাস্টমার কম। তো কাস্টমার তো আসবে মনে হয়,
মনে হয়। আর আট বেড়া শেষের দিকে না প্রায়
যেহেতু নরিল্যা হাট আসলে গরু বিক্রি বেশি হয় এই দিকটায়,
এই এখন বেচা কিনি শুরু হবে মনে হয়।
শুরু হবে মনে হয়। গরু তো এসে নাই,
গরু আইসা আনাতে সবাই আসতেছে গরু,
কাস্টমার তো বাড়িতে মনে হয় হাটের দিকে মুখ করবে আজকে।
আর ক্রেতা আইসা আসলে সে গরুর বিক্রি করার আর একটা সৃষ্টি পাবো।
দাম হচ্ছে
দাম হইতেছে
কত হইতেছে?
50-60 এরকম 100,
150। ভালো হয়েছে মোটামুটি। তারপরে
মোটামুটি সন্তোষজনক আছে আর কি।
বাইকে গরু কিনতেছেন?
হ্যাঁ, না, আমি গরু নিয়ে আসছি অলরেডি, দুইটা গরু।
1,45,000-50 পর্যন্ত দাম চলতেছে। আমরা একটু আরো বেশি আশা করতেছি, দেখা যাক, হাট কেবল শুরু, আমরা আশাবাদী।
কোন জায়গা দিয়ে আসছেন?
জি, আমরা লোকালি, আমার গ্রামের নাম পালবাড়ি।
পালবাড়ি। দুইটা নিয়ে আসছেন না?
হ্যাঁ, দুইটা নিয়ে আসছি।
তো ইনশাল্লাহ যেহেতু দরদাম হচ্ছে সেক্ষেত্রে আশা করা যায় আরো কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে, আমরা আর কিছুর জন্য অপেক্ষা করতেছি, হয়তো দিন শেষে গরু থাকবে না, চলে যাবে।
তো ইনশাল্লাহ ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
এই নলমি।
বড় বড় দাঁত, দুই দাঁত দেখাই দিন।
দাম চাইন কত?
10,000 টাকা। কত দিবেন গো? 50-60 রাখো না হই।
এত দাম চাইলে মানুষ নিব?
নিব না, 85-80 দাম হইতেছে, নিব না?
80-85 দাম হচ্ছে।
হ্যাঁ, দুই দাঁত।
যাচ্ছে কি? আচ্ছা, চলবে মাশাআল্লাহ নাকি?
চলবে চলবে।
চলবে।
আজকে নেটে জায়গা হবে।
দেখেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি ফুল একটি গরু, দুই দাঁত বয়সের, কুরবানি উপযোগী, একের চারা না?
দেখেন একের চারা, একের একের চারা।
85 বলছে,
85-80।
কত হলে বিক্রি হবে আজকে?
আর কোন যাবো 90-95 যাওয়া হয়।
90-95
টার্গেট আছে, 1-150 যদি হয় আরো ভালো, আরো ভালো।
টার্গেট আছে, আরো ভালো।
আপেল মাল দেখছেন, আলু করে ভিডিও করবো না, এই ভিডিও করতেছে
তো দর্শক এই যে দেখেন আজকে খুব জমজমাট একটি হাট হবে।
ভাই তোবা।
তো আপনাদেরকে দুই দাঁত বয়সের গরুগুলা দেখলাম, যে গরুগুলা কুরবানি উপযোগী।
হ্যাঁ।
তো এই যে দেখেন এই যে আরো গরু আছে অনেক, তো আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো। কোন খবর ভাই? গরুটা আপনার?
আমার ভাই, আমার।
আনার পরে দরদাম হয়েছে?
জি না।
কত দাম চাইতেছেন এটা?
দাম চাইতেছি 2,30,000।
2,30,000। এটা তো নিজের পালা গরু।
জি।
ওটার বয়স কত মাস?
বয়স আমি পালতাছি 2 বছর ধরে।
2 বছর ধরে পালতাছেন?
বাছুর কিনছিলাম।
কত টাকা দিয়ে ক্রয় করছিলেন 2 বছর আগে?
2 বছর আগে কিনছিলাম 70,000 টাকা দিয়ে।
70,000। এখন আপনি বিক্রি করার জন্য দাম চাচ্ছেন 2,20,000।
30।
কাস্টমার আনার পরে দরদাম করে নাই?
জি না, তা করে নাই।
হাট তো এখন শুরুর দিক, যার কারণে আর কি মানুষ দেখবে, দেখার পরে দরদাম হবে।
জি জি।
তো কত হলে বিক্রি করার চিন্তা তারা? বাড়িতে তো অনেকে চিন্তা করে আসে যে গরু এত
এখন তো আসলে ওটা বলা যায় না, বাজার অনুযায়ী বেচতে হবে এখনকার।
বাজার দেখবেন যে কাস্টমার কেমন দরদাম বলে।
হ্যাঁ হ্যাঁ, কি বলে 4টা 5 টাকা এক দেখবো, দেখে এটা ডিসিশন দিয়ে দিব।
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত।
গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি কি খাওয়াইছেন?
এখানে খের খাওয়াইছি আর কিছু খাদ্য খাওয়াইছি।
কিছু খাবার দাবার, ফিট টিট এগুলা, মানে ভুসি কুড়া এই জাতীয়, মানে ক্ষতিকর কোনো মেডিসিন টেডিসিন দেওয়া নাই।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এগুলোই খাওয়াইছি। না না না, কোনো ক্ষতিকর মেডিসিন খাওয়াইনি।
এটা যারা নিব তারা পিওর মাংস পাবে,
একবারে পিওর, একটা অরিজিনাল।
অরিজিনাল মাংস,
খাবার খাওয়াইলে তো মনে করেন স্বাস্থ্যটা আরো ফুটতো,
আরো চকচক করতো,
আরো চকচক করতো, অথবা শরীরটা ভালো থাকতো।
মানে অনেক মোটা হইতো, আরো
ভালো খাবার খাওয়াইছে দেখেই মনে করেন যে স্বাস্থ্য একটু নিম নিম।
একটু নিম। তো এই গরুটা যারা নিব তারা মানে পিওর মাংসের যে টেস্টটা, পিওর মাংস পাবে।
হ্যাঁ, পিওর মাংস পাবে। দেশি গরুর যে একটা স্বাদ আছে এরকম একটা ই পাবো।
তো এই গরুটা তো মূলত শাহিওয়াল জাত মনে হয়, মানে পাকিস্তানি শাহিওয়াল না, শাহিওয়াল জাত।
সাইওয়াল, হ্যাঁ সাইওয়াল।
তো ভাই গরুটা কেমন? এটা অনেক ভালো গরু না?
না, ভালো গরু, সুন্দর গরু।
এটা আনা উনি 2,30,000 দরদাম চাইতেছে, আপনার মতামত কি? দাম বেশি চাইতেছে নাকি কম চাইতেছে?
আমার মতামত না, আপনার গরু পালতে যে খরচটা এর চেয়ে বেশি দামটা নেই, তারপরে দামাদামি করে নিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন। আপনি কি গরু কিনতে আসছেন নাকি গরু নিয়ে আসছেন? কোনটা?
না, আমি এটার সাথে আছি।
ওইটার সাথে আসছেন। তো দর্শক দেখেন, এই যে আজকে এখন যে গরুটি দেখাচ্ছি আমরা, এই গরুটা শাহিওয়াল একটি গরু, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর গরু এটা, একবারে পিওর বডি কন্ডিশন। এটা একজন প্রান্তিক খামারি 2 বছর আগে এই গরুটা 70,000 টাকা দিয়ে ক্রয় করেছিল। তো কুরবানি ঈদকে টার্গেট করে উনি লালন পালন করেছে। গরুটির বয়স বর্তমানে 2 দাঁত বয়স এবং কুরবানি উপযোগী একটি গরু, খুব সুন্দর কোয়ালিটিফুল একটি গরু মাশাআল্লাহ। দেখেন এই গরুটিকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার আর কি মেডিসিন মুক্ত খাবার দেওয়া হয়েছে, যার কারণে মাশাআল্লাহ এই গরুটা অনেক সুন্দর সব দিক দিয়ে। তো যদি এই গরুটারে মেডিসিন খাওয়ানো হতো তো সেক্ষেত্রে অনেকই থাকতো, অনেক আরো বেশি ভারী সারি থাকতো, তো চোখে পড়তো। তো এই গরুটা 2,40,000 টাকা উনি দরদাম চাচ্ছে আজকের হাটে। হয়তো কাস্টমার দেখবে হাটের শুরুর ভাগ, তার কারণে উনি দেখার পরে দরদামাদামির অপশন সুযোগ রয়েছে। এভাবে আজকের নরিল্লার গরুর হাটটা জমবে ইনশাল্লাহ। তো।